আসসালামু আলাইকুম। এক বাংলাদেশিকে আরেক বাংলাদেশি হত্যা করেছে মক্কা শহরে। তো কি কারণে হত্যা করেছে আমি ভিডিওর শেষে বলতেছি আপনাদেরকে। বাংলাদেশ থেকে আসার চিন্তা ভাবনা থাকে সৌদি আরব কিংবা যে কোনো দেশে যান, আপনি যেই দেশে যাবেন সেই দেশে তো কাজ শিখবেনই, যেই কাজে যাবেন কাজের পাশাপাশি ছোট্ট কিছু টিপস দিব আপনাদের, এই জিনিসগুলা শেখার চেষ্টা করবেন অবশ্যই। যেই কারণে হত্যা হয়েছে লোকটি, এই সব বিষয় নিয়ে কিন্তু হত্যা হয়েছে। তো ছোট্ট বিষয়টা অবশ্যই আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটা শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে নতুন প্রবাসীরা আসার সময় অন্তত একটু সতর্ক হয় এবং নিজের কিছু ব্যক্তিগত কাজ যাতে শিখে আসতে পারে। আপনি প্রবাসে আসবেন, এটা নিজের পয় পরিষ্কার থাকা, নিজের রুমে গোছানো, নিজের রুম গোছানো, রুম পরিষ্কার রাখা, রান্নাবান্না শেখা, এটি এগুলো কিন্তু খুব জরুরি। এই কারণে কিন্তু বহুত প্রবাসীর সাথে বহুত প্রবাসী ঝগড়াঝাটি হয়। আপনি যখন বাংলাদেশিদের পাশে পাবেন বিদেশের মাটিতে, তখন কিন্তু আপনার জন্য একটা বিদেশে থাকার একটা প্লাস পয়েন্ট। আপনি প্রবাস জীবনটাকে যখন আপনি বাংলাদেশিদের সাথে থাকবেন, আপনার কিন্তু প্রবাস জীবনটা প্রবাস জীবনের মতো লাগবে না, কিছুটা হলেও মনে হবে না যে আপনি প্রবাসে আছেন। যখন আপনি বাংলা কাজে কর্মে বাংলাদেশিদের সাথে পাবেন, রুমে বাংলাদেশিদের সাথে থাকবেন, তখন কিন্তু আপনার প্রবাস জীবনটা একা মনে হবে না।
বিদেশের মাটিতে এমনও প্রবাসী আছে যারা কিনা কাজের ক্ষেত্রেও অন্য দেশেই থাকে এবং রুমমেটও কিন্তু অন্য দেশে থাকে। তারাই অনুভব করে একটা বাংলাদেশি থাকা কতটা প্রয়োজন, একটা বাংলাদেশি থাকলে কতটা ভালো হয়, তারাই বলতে পারে একমাত্র।
তুই সবসময় চেষ্টা করবেন রুমের মধ্যে মিলেমিশে থাকতে, এবং কি যে কাজগুলো আছে ডিউটি শেষে সবারই রান্না বান্না করা লাগে, কাপড় ধোয়া লাগে, রুম পরিষ্কার করা লাগে, এই বিষয়টি যাতে মিলেমিশে করতে পারেন। আর আপনারা এই সমস্ত ছোট ছোট কাজগুলো শিখে আসার চেষ্টা করবেন প্রবাসে, কারণ প্রবাসের জীবনে আপনাকে কেউ রান্না করে দিবে না। এখানে আপনার মা বাবা নাই, আপনার বউ নাই যে রান্না করে দিবে, সব কিছু গোছায় রাখবে। আপনি কাম থেকে আইসা আপনি খায়া নেবেন, খায়া শুয়ে থাকবেন। প্রবাস জীবনটা সব কিছু নিজেরই করা লাগবে ভাই। আর যে ব্যক্তিকে হত্যা করা হয়েছে, স্ক্রিনে খেয়াল করেন, এটার মূলত কারণ বলছি, রুমের মধ্যে সবাই থাকে বাংলাদেশি। এখন যাকে হত্যা করা হয়েছে সেই ব্যক্তি আর যে হত্যা করছে এই দুইজন ব্যক্তি রুমে আছে, আর বাকিগুলা সবাই নামাজ পড়তে চলে গেছে। এখন এই দুই ব্যক্তি, একজনে মোবাইলে কথা বলতে আছে, আরেকজনে ঘুমাইতে আছে। এখন যে ব্যক্তি ঘুমাইতে আছে তার ডিস্টার্ব হইতে আছে, যে ব্যক্তি মোবাইলে কথা বলতে আছে তার কারণে। এইসব বিষয়ে মূলত তাদের মধ্যে ঝগড়া হইতে হইতে, তাদের মধ্যে তর্ক করতে করতে তারা ব্যালেন্স হারিয়ে ফেলে। তো মূলত ঘটনা এটাই, এই কারণেই। তা আসলে এই ঘটনাগুলা ঘটে শুধুমাত্র আমাদের সচেতন না হওয়ার কারণে। আমরা মনে করি আসলে এটা বাংলাদেশ, আসলে এখানে সব কিছু কিন্তু যে কোনো দেশে এরকম ব্যালেন্স হারিয়ে ফেলে একজন আরেকজনকে গায়ে হাত তোলা, এই সমস্ত এগুলো কিন্তু এইসব দেশে অ্যালাউ করে না। এই সমস্ত দেশে যতই আপনার সাথে অন্যায় হোক কখনো গায়ে হাত তুলবে না আরবিরা। গায়ে হাত তোলে খুবই কম। যতই আপনার সাথে খারাপ হোক, যতই আপনি খারাপ কাজ করেন, যতই আপনি অপরাধ করেন, কখনোই গায়ে হাত তুলবে না। হয় প্রশাসনের হাতে দিয়ে দিবে বেশি অপরাধ করলে, না হয় নিজেরা নিজেরা কিন্তু মিট করবে, এটা সংশোধন করবে। এইসব বিষয়টি অবশ্যই জানার জন্য, এই সতর্ক করার জন্য অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি। আর আপনারা যারা আমার চ্যানেল নতুন আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ভিডিওতে একটা অবশ্যই লাইক করে দিবেন, কারণ আপনার একটা লাইক, আপনার একটা কমেন্টসের কারণে আমরা আরও ভিডিও বানাতে আগ্রহী হই।